সবাইকে সবাইকে আগত আমার এলবিতে অনেক অনেক শুভেচ্ছা, অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। ভালো আছি। আচ্ছা, যে যেখানে থাকো তারা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এই প্রার্থনা করি আমি। বিচিত্রা দি ভাই, দয়া দয়া দাদা, তোমাদের সকালের জলখাবার খাওয়া হয়ে গেছে? ঘোষবাবু বলছে যত সময় চার্জ আছে তত সময় আছি। ঠিক আছে। আচ্ছা ঘোষবাবু, আপনি তো জানেন 10টার সময় আমি এলবিতে আসি। সকালবেলা একদম আমি ফোন হাতে পাইনি। ফোন হাতে পেয়েছি বলতে দু তিনটে নতুন বন্ধু হয়েছে, তাদের ভিডিওগুলো দেখে দিচ্ছিলাম, তাছাড়া আমি কাজ করছিলাম। গ্রিন হচ্ছে 82% চার্জ আছে। আচ্ছা, গ্রিন ছোলার ঘুগনি বানিয়েছি, চিপস বানিয়েছি, চিপস বানিয়ে রোদে দিয়েছি, রৌদ্র উঠেছে ভালো, সেই জন্য ফোনে আমি বলতে পারিনি, ফোনও করতে পারিনি। ঘোষবাবু তোমাকে অনেক অনেক ভালোবাসা। 82% চার্জ আছে। আচ্ছা বন্ধুরা, তোমরা অন রেখে কাজ করে নাও, কোনো অসুবিধা নেই, অন থাকলেই হবে। সকালবেলা সবার কাজ থাকে। বন্ধুরা তোমরা সবাই আছো, সবাইকে থাকো তো, সরি সবাই থাকো, অন থাকো, অন রেখে কাজ করে নাও। সকালবেলা সবাই কাজে ব্যস্ত। আর বন্ধুরা তোমরা যারা অনলাইনে আছো তারা প্লিজ আমার হচ্ছে ও স্ক্রিনে অন্য ছবি দাও। আজকে হচ্ছে না দয়া দাদা, কি জানি নেটের কি প্রবলেম হয়েছে আজকে। Highlight saved your channel is unlisted video. কিচ্ছু দেওয়া হচ্ছে না দয়া দাদা, আজকে কি নেটে প্রবলেম হয়েছে বুঝতে পারছি না।
কিচ্ছু দেওয়া হচ্ছে না। স্ক্রিনে অন্য ছবি দাও। আর কে আছে? ঘোষবাবু বলছে সবাই পাশে থাকো, এইভাবে সবার সহযোগিতা একান্ত প্রয়োজন সবার জন্য। হ্যাঁ, কি প্রবলেম হয়েছে দাদা? দাদা কিছু দিতে পারছি না আমি স্ক্রিনে। At last 1 minute of video is needed to start highlight. Try করছি, হচ্ছে না, নেটের প্রবলেম। টিফিন হয়ে গেছে? হ্যাঁ, আমার টিফিন হয়ে গেছে। তোমার টিফিন হয়েছে? হুম, স্ক্রিন এবার অন্ধকার হয়ে গেল, আমি দেখছি কি করা যায়। ঘোষবাবু প্রণাম নেবেন। হ্যাঁ, ঘোষবাবু হচ্ছে বাজারে যাবে, একটু ব্যস্ত আছে দাদা। দাদা।